এই ডিনার অর্গান করতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এরকম আপনারা যদি মনিটর ক্যাবিনেট করতে চান, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে সিক্স মিলি গর্জন প্লাই, তার পুরো বডিটা আঠারো মিলি গর্জন প্লাই। আর হচ্ছে এই যে সামনে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো হচ্ছে আপনার গর্জন প্লাইয়ের উপরে। এখানে একটা ডিনার অর্গান করে দিয়েছি। এই ডিনার অর্গান করতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আমরা এই মিডলে হচ্ছে ওভেন রাখার জন্য একটা গ্যাপ রেখে দিয়েছি। এখানে বেভেল গ্লাস লাগিয়ে দিয়েছি, যেটা ডায়মন্ড কাটিং, দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন খুবই লম্বা আকারে আমরা হচ্ছে পাল্লাটা দিয়েছি, আর মাঝখানে হচ্ছে টেন এম এম গ্লাস দিয়েছি। এখন উপরে লাইট দিয়েছি, টোটাল অ্যাক্সেসরিজ কিন্তু দেখা যাচ্ছে। আর এটা হাইড্রোলিক কবজা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই হাইড্রোলিক কবজা। আর এইখানে পুরা হচ্ছে পাল্লাটাকে আমরা অ্যালুমিনিয়াম দিয়ে ঘুরিয়ে দিয়েছি, এই যে মাঝখানে সাইডে। এজন্য রেটটা একটু বেশি মনে হতে পারে, কারণ মেটেরিয়াল যদি ভালো দেন এবং সুন্দর করতে চান তাহলে টাকা একটু বেশি খরচ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এই প্রত্যেকটা পাল্লার মধ্যে আমরা হচ্ছে এখানে দেখেন এখানে অ্যালুমিনিয়াম দিয়েছি, এই পাশে অ্যালুমিনিয়াম দিয়েছি এবং নিচে হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল দিয়েছি। এজন্য খরচটা একটু বেশি প্রিয় দর্শক। তো আপনারা এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে করতে পারবেন। এই যে এরকম যে দেখেন কাচের যে মালামালগুলো রেখেছে খুব সুন্দরভাবে, হ্যাঁ এই কাচের মালামালগুলো আপনারা এরকম রাখতে পারবেন আপনাদের। এবং এই যে পুরা পাল্লাটা লম্বা দেওয়ার কারণে এবং এবং দেখেন অনেকে আবার ছোট পাল্লা করে, ছোট থেকে লম্বা পাল্লা দেখতে ভালো, কারণ এই অ্যাক্সেসরিজগুলো সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা নিচে পাল্লা করে দিয়েছি, এখানে ডয়ার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে তিনটা ডয়ার করে দিয়েছি আর এখানে চারটা পাল্লা করে দিয়েছি, দেখতে পাচ্ছেন বড় গ্যাপ করে দিয়েছি। এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। তো সিলিং ডিজাইনটা যেখানে যতটুকু বোর্ড লাগিয়েছি ততটুকুর মাপ, ফাঁকা জায়গা মাপ নিব না, তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ। লাইট পাবেন ওসাকা কোম্পানি, এক বছর গ্যারান্টি, আর লিখিত চল্লিশ বছর গ্যারান্টি থাকবে। কোনো ফাটল নিবে না, গুনে ধরবে না এবং আগুনে পুড়বে না, এটা ফায়ার প্রুফ। ক্যাবিনেট করে দিয়েছি। ক্যাবিনেটের দুই সাইডেই দুইটা দরজা আছে, এজন্য দরজা খোলার জন্য জায়গা রেখে তারপরে হচ্ছে আমরা চারটা পাল্লা করে দিয়েছি এবং উপরে একবার টোটাল এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমরা পাল্লা করে দিয়েছি, যেন এটার ভিতরে কম্বল, তারপর হচ্ছে আপনাদের তোষক এগুলো রাখতে পারবেন উপরের পাল্লাগুলোতে, অথবা লাগেজ এগুলো উপরের পাল্লা রাখতে পারবেন। আর এই পাল্লাগুলোতে হচ্ছে কাপড় চোপড়গুলো সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এটা হচ্ছে এজিন দিয়েছি। আর এখানে হচ্ছে এসএস কবজা লাগিয়ে দিয়েছি, যেটা অটো চলে যাবে, হাইড্রোলিক কবজা। তো প্রিয় দর্শক, অনেকেই বলে যে ভাই এটার মধ্যে কি কি দেন? তো আমরা প্রথমে ওয়াল সাইডে, যেটা ব্যাক সাইডে আমরা হচ্ছে থ্রি মিলি পিভিসি বোর্ড দিয়ে থাকি, তারপরে হচ্ছে সিক্স মিলি গর্জন প্লাই, তার পুরো বডিটা আঠারো মিলি গর্জন প্লাই। আর হচ্ছে এই যে সামনে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো হচ্ছে আপনার গর্জন প্লাইয়ের উপরে এসপিএল শিট এবং ব্যাক সাইডে ফর্মিকা পেস্টিং। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের কালার করা হয়েছে, মনে হবে যে ডোকো করা হয়েছে, এরকম দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই কাজগুলো আমাদের দ্বারা করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে।